দেখেন এই ট্রেনটা আবার ফরিদপুরে যাবে। এই যে সেই বিখ্যাত আম গাছ, এই আম গাছের পাতার থেকে আম হয় বেশি। এই হচ্ছে সেই আম গাছ, এটা কালুখালীতে। আসলে এইখানে সিট পাওয়া খুব কষ্ট, সিট তো পাই নাই, লোকাল ট্রেনে উঠলে এই অবস্থা। চারদিকের ভিউটা দেখেন, ওয়াও, ভালো লাগলো। না পেরে উঠছে হচ্ছে পরিচালকের রুমে। এই যে দেখেন ট্রেন থামার কারণে এরা কিন্তু আগেই নেমে গেছে, রেড সিগন্যাল দেয়া, যার কারণে ট্রেন দাঁড়ায় গেছে। আর একটা ওই যে ওই যে দেখেন ট্রেন আর একটা আসছে। স্টেশন পাওয়ার আগেই ট্রেন দাঁড়াইছে পাঁচুরিয়া নাই পাইতে, কারণ ট্রেন আর একটা আসবে।
ট্রেন চলে আসছে, ভিউটা দেখেন চারদিকের খুব সুন্দর। ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে। ও ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে। আমার দেরি হয়ে গেছে অলরেডি। ওই যে কিন্তু ট্রেন চলে আসছে। আজকে হচ্ছে লোকাল ট্রেন ভ্রমণ দেখাবো। ও আমার দেরি হয়ে গেছে, অনেক ভিড়। এই যে ট্রেন চলে আসছে, আসলে উঠাই কষ্ট। দেখি কোথাও দাঁড়ানো যায় নাকি। প্রচুর লোক, আসলে যাওয়া খুব কষ্ট। এখানে দাঁড়ানো যাবে পরবর্তী স্টেশন পর্যন্ত। লোকাল ট্রেনের অবস্থা, প্রচন্ড ভিড়, সিট পাওয়াটা আসলে খুব কষ্ট। আসলে দাঁড়ানোই কষ্ট, সিট তো দূরের কথা। অবশেষে ট্রেনটি ছেড়ে দিল। ওয়াও, ভিউটা দেখেন চারদিকের। ট্রেনে জার্নি খুব ভালো লাগে। খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। প্রচন্ড বাতাস, যেহেতু শীতের সময় ঠান্ডা বাতাস। ভিউটা দেখেন চারদিকের খুব সুন্দর। ট্রেন ভ্রমণ খুব ভালো লাগে। মাঝে মাঝে আমি ট্রেনে ভ্রমণ করি।
আজকে যেহেতু আবার যাচ্ছি পাঁচটাতে, তো ভাবলাম একটা ভিডিও করি, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটি অনেক মজা হবে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
লোকাল ট্রেন হলো একটি সেবা যা শহর বা ছোট অঞ্চলের মধ্যে যাত্রী পরিবহন করে। এটি সাধারণত কম সময়ের দূরত্বের যাত্রার জন্য ব্যবহার করা হয় এবং যাত্রীদের দ্রুত সাশ্রয়ী ভাড়া দিয়ে গন্তব্যে পৌঁছানোর সুযোগ প্রদান করে। লোকাল ট্রেনের স্টেশনগুলো সাধারণত শহরের কেন্দ্রবিন্দু থেকে শুরু হয়ে বিভিন্ন শহরতলি, উপশহর বা গ্রাম অঞ্চলে চলে যায়। লোকাল ট্রেন ভ্রমণের একটি জনপ্রিয় সাশ্রয়ী মাধ্যম হলো শহর বা শহরতলির মধ্যে যাতায়াতের জন্য। এটি বিশেষত দেশের বড় শহরগুলোতে যেমন কলকাতা, মুম্বাই, দিল্লি, চেন্নাই ইত্যাদি প্রচালিত হয়। লোকাল ট্রেনের মধ্যে কম সময় এবং কম খরচে দূরত্ব অতিক্রম করা সম্ভব। স্টেশন পাওয়ার আগেই ট্রেন দাঁড়াইছে পাঁচুরিয়া নাই পাইতে, কারণ যেহেতু এর জন্য ওই যে সিগন্যাল রেড কালার, ওইটা রেড কালার দেয়া দাঁড়ায় নাই। এই যে দেখেন, ওই যে রেড সিগন্যাল দেয়া, যার কারণে এখানে দাঁড়াইছে আর আগায় নাই। এখানে দেখেন খুব সুন্দর একটা দিঘি, আহ পুরা ট্রেনটা দেখেন, ওয়াও, খুব ভালো লাগতেছে। অনেকেই নেমে যাচ্ছে। এই যে ট্রেন আর একটা আসবে, ওই যে আর একটা ট্রেন আসবে সম্ভবত, রেড সিগন্যাল দেয়া, যার কারণে এটা এখানে দাঁড়াইছে। দেখেন ওই যে দেখেন রেড রেড সিগন্যাল দেয়া, যার কারণে ট্রেন দাঁড়ায় গেছে। আর একটা ওই যে ওই যে দেখেন ট্রেন আর একটা আসছে, আহ ওইটা যাবে, ওইটা যাবে ঘাটে, তারপরে এটা ছাড়বে। ওই যে দেখেন আর একটা ট্রেন যাচ্ছে, ওই যে দেখেন চলে গেল, ওইটা যাচ্ছে ঘাটে। এই যে দেখেন ওই যে চলে গেল আর একটা ট্রেন, তারপরে এটা ছাড়বে, চলে গেল, এখন এইটা যাবে। এই যে দেখেন ট্রেন থামার কারণে এরা কিন্তু আগেই নেমে গেছে, স্টেশন পাওয়ার আগেই নেমে গেছে। এটা হচ্ছে পাঁচুরিয়া স্টেশন, এইখানে ট্রেন থামবে। অনেক পুরাতন একটা স্টেশন। এই যে দেখেন পাঁচুরিয়া জংশন, এই যে দেখেন পাঁচুরিয়া।
এটা হচ্ছে রাজবাড়ী স্টেশন, ট্রেন আসছে রাজবাড়ী স্টেশনে। দেখেন সবাই হুমড়ি মুচড়ে পড়ছে উঠার জন্য, প্রচন্ড ভিড়। আসলে ট্রেনে সচরাচর ভিড় হয় বেশি, আর সব থেকে বেশি ভিড় হয় আপনার লোকাল ট্রেনে। সবাই দেখতে পাচ্ছেন কি অবস্থা। আসলে আমি উঠতে না পেরে উঠছি হচ্ছে আসলে আমি উঠতে না পেরে উঠছি হচ্ছে পরিচালকের রুমে। তো এখানে উঠছি, রাজবাড়ি পর্যন্ত আসছি। এখানে দেখি কোথায় দাঁড়ানো যায়। আসলে দাঁড়ানো খুব কষ্ট, ওঠাই সব থেকে বেশি কষ্টকর। উঠছিলাম পরিচালকের রুমে, এখানে প্রশাসনিক লোক যারা থাকে ওইখানে উঠছিলাম। তারা আসলে অনেক ভালো ব্যবহার করলো, ভালো এখানে উঠলাম। তো আসছে রাজবাড়ি অব্দি, এরপরে আবার ট্রেন যাবে, তারপরে আবার উঠবো। আমি একটু রাজবাড়ি স্টেশনটা দেখে আসি। এ হচ্ছে রাজবাড়ি রেলওয়ে স্টেশন, অনেক পুরাতন, অনেক আগে। পুরা স্টেশনের ভিউটা দেখেন চারদিকে। এখানে প্রত্যেকটা ট্রেন থামবে, থামার পরে কিছু করে সময় নেবে, সময় নেওয়ার পরে আবার পরবর্তীতে ট্রেন যাবে। সবাই এখানে বিরতির জন্য দাঁড়ায়, চা খায়, সবাই হাঁটাহাঁটি করে, তারপরে দেন আবার এই ট্রেনে যায়। এইটা হচ্ছে পুরা তিনটা সেক্টরে, এই পাশে একটা সেক্টর, ওই পাশে আর একটা সেক্টর, তার ওই পাশে আর একটা সেক্টর, তিনটা সেক্টর এই স্টেশনে। এটা হচ্ছে রাজবাড়ী স্টেশনের আর একটা সাইড। এইখানে মেবি ট্রেন আর একটা আসবে। অনেক বড় একটা স্টেশন এটা, দেখেন খুবই বড়, খুব সুন্দর দেখতে। আসলে এইখানে সিট পাওয়া খুব কষ্ট, সিট তো পাই নাই, লোকাল ট্রেনে উঠলে এই অবস্থা। তো লোকাল ট্রেনে উঠলাম, উঠে ভিডিও করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন কমেন্টে। ট্রেন আর একটা আসবে, যার জন্য দাঁড়ায় আছে, তারপরে এটা যাবে। লম্বা একটা হরেন দিল, মেবি ট্রেন এখনই যাবে, এখনই ছাড়বে। হ্যাঁ, ট্রেন ছেড়ে দিছে। এই যে রাজবাড়ী রেলওয়ে স্টেশন, চলে যাচ্ছে। অনেক বড় একটা স্টেশন রাজবাড়ি। চারদিকে ভিউটা দেখেন, ওয়াও, ভালো লাগলো। কত বড় দেখেন স্টেশন। আহ মজা, অনেক মজা। ট্রেন ভ্রমণ খুবই মজা। আর আসলে লোকাল ট্রেনে ওঠা মানে মজা নেওয়া। আর ভালো লাগলো লোকাল ট্রেনে ওঠার পরে। ঝক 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 ট্রেন চলছে। ট্রেনের বাড়ি কই? আসলে এই ট্রেনের বাড়ি কোথায়? ছোটবেলায় জানতাম, আহ, যখন ট্রেন দেখতাম আব্বুরে নানা রকম প্রশ্ন করতাম যে ট্রেন কোথা থেকে আসছে, কোথায় বাড়ি, কোথায় থাকে। আহ, তো আসলে বড় হওয়ার পরে বুঝলাম যে এর কোনো বাড়ি ঘর নেই। ওয়াও, এগুলো হচ্ছে বস্তি। আহ, রাজবাড়ি স্টেশনের পাশে, রেলওয়ে স্টেশনের পাশে এই বস্তিগুলা। এটা হচ্ছে বেলগাছি স্টেশন। আমি জন্মের পর থেকে দেখতেছি এইভাবে। এইখানে আসলে স্টেশন হয় নাই, এইখানে ট্রেন থামে, স্টেশন নেই বললেই চলে। এইভাবেই আমি আমার জন্মের পর থেকে দেখে আসতেছি। আসলে লোকাল ট্রেন তো সব জায়গাতেই থামে। এখন আবার যাবে। ফাইনালি চলে আসছি কালুখালী রেলওয়ে স্টেশনে। সামনেই কিন্তু কালুখালী রেল স্টেশন। কালুখালী রেল স্টেশনটা অনেক বড়, অনেক বড়। ও ওই যে কালুখালী। এরপরেই পাংশা, আমি পাংশাতে নামবো।
এই যে কালুখালী স্টেশন, স্টেশনটা অনেক বড়, অনেক বড় স্টেশন। অলরেডি ট্রেন একটা চলে আসছে, ওই যে ভাটিয়াপাড়া। ওই ট্রেনটা সপ্তাহে একদিন রাইট টাইমে আসে, সেটা হচ্ছে বৃহস্পতিবার, অর্থাৎ আজকে আজকে এটা রাইট টাইমে আসছে। আর এটা কোনোদিনের রাইট টাইমে আসে না, অর্থাৎ আন্তনগরের কারণে এটা লেট করে। আজকে হচ্ছে আন্তনগর নেই বৃহস্পতিবার, যার কারণে এই ট্রেনটা রাইট টাইমে আসছে। এই যে দেখেন, এই ট্রেনটা আবার ফরিদপুরে যাবে। এই যে সেই বিখ্যাত আম গাছ, এই আম গাছের পাতার থেকে আম হয় বেশি। এই হচ্ছে সেই আম গাছ, এটা কালুখালীতে। দেখেন কত মানুষ, সবাই উঠবে, সবাই উঠবে। কালুখালী চলে আসলাম আমরা কালুখালীতে। ফাইনালি আমরা চলে আসছি কালুখালীতে। আর এরপরে পাংশা, আমি পাংশাতেই নামবো। অনেক বড় স্টেশন। আমরা চলে আসছি পাংশাতে, সামনেই পাংশা স্টেশন। আসলে জানালার কাছে দাঁড়ানোর কোনো সিচুয়েশন নেই, এখানে প্রচন্ড বাতাস, শীতের দিনে খুব ঠান্ডা বাতাস। আমরা চলে আসছি পাংশাতে, এখানে আমি নামবো। স্টেশনে মেবি কাজ চলতেছে, এই যে দেখেন পাংশা স্টেশনে কাজ করতেছে। এই যে পাংশা, অনেক মানুষ। আজকে বৃহস্পতিবার, ভিড় একটু বেশি হয়েছে, কারণ শুক্র শনি বন্ধ, শুক্র শনি দুদিন বন্ধ থাকবে। অনেক লোক, ও মাই গড, অনেক লোক। আহ চলে আসছে পাংশাতে। যাই হোক, এখন নামতে হবে। অবশেষে চলে আসছে পাংশাতে। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।